গর্ভনিরোধক ইনজেকশন নেওয়ার পরে অনেক ক্ষেত্রে কিন্তু ওভুলেশন ঠিকমতো হতে দেরি হতে পারে এবং এই ইনজেকশন নেওয়া বন্ধ করার পরেও 6 থেকে 18 মাস সময় লাগতে পারে। সেক্ষেত্রে যদি আপনার 18 মাসের বেশি সময় হয়ে যায়, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এছাড়া দেখা যায় অনেক সময় যে হরমোনাল যে প্যারামিটারগুলো, প্রোল্যাকটিন, প্রোজেস্টেরন, এগুলোর আপস ডাউনের কারণেও কিন্তু আপনার এইটা ডিলে হতে পারে বা ওভুলেশন হতে দেরি হতে পারে। এছাড়া কারো যদি থাইরয়েড বা পিসিওএস প্রবলেম থেকে থাকে, এই ইনজেকশন নেওয়ার পরে কিন্তু এই প্রবলেমগুলো বাড়তে পারে, নতুন করে দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় যদি এন্ডোমেট্রিয়ামের যে লেয়ার, এই লেয়ারটা যদি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইমপ্লান্টেশন হতে পারে না। সে কারণে কিন্তু এমন হতে পারে যে আপনার কনসিভ হচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে যে আপনার বয়স কেমন এবং আপনার এই বয়সের সাথে সাথে এই স্ট্রেস আছে কি না এবং আপনার ওজন কেমন, আরও কোনো অ্যাসোসিয়েট কোনো প্রবলেম আছে কি না, এগুলোর উপরেও কিন্তু কনসিভ করাটা ডিপেন্ড করে। এবং এর সাথে আপনার হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে কি না, এটাও টেস্ট করে দেখতে হবে। তবে কেউ এই ধরনের ইনজেকশন নিয়েছেন মানে এই না যে আপনি মা হতে পারবেন না, এটা কিন্তু পার্মানেন্ট ইনফার্টিলিটি তৈরি করে না। তবে সঠিক চিকিৎসা নিলে কিন্তু আপনি খুব সহজে মা হতে পারবেন। তাই যদি আপনার 18 মাস পার হয়ে যায়, এরপর যদি আপনার পিরিয়ড ঠিক মতো না হয় বা বাচ্চা নিতে না পারেন, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন।